ঠান্ডা হয়ে গেল,
ঠান্ডা সব ঠান্ডা হয়ে গেল।
বল,
নিলে মাল নিলে কি দাম?
না, শুনলি না?
18 টাকা, 90 টাকা পাল্লা পানি ফল, 90।
22 টাকা দাম বলে গেল।
ওইখানে দাও, ওইখানে দাও, আমি চললাম।
নমস্কার, শুভ সকাল। তো আপনারা ভিডিওটা দেখতেই পেলেন যে পাইকাররা কীভাবে দাম দর করে যে কোনো মালকে ঘিরে ধরে। তো এইভাবেই প্রত্যেকটা মাল আমাদের আড়ত থেকে পাইকারি দামে মাল বিক্রি হয়। আর চলুন তাহলে প্রতিদিনের মতো আজকেও সমস্ত সবজির পাইকারি দামগুলো জেনে নিই। আর এছাড়াও এইভাবে আমি আস্তে আস্তে সব কিছু লাইভে দেখাবো আপনাদের। এরকম বাঁধা বিক্রি হলো 14 টাকা কাটা, বস্তায় 2 কেজি করে ভাত। আজকে দুটো মহাজনের বাঁধা পাঠিয়েছে, সামনে আর পিছনে দেখুন, এটা আলাদা, সব 14 টাকায় বিক্রি হয়েছে। আর খুচরো 20 টাকা কিলো। এগুলো বস্তায় 2 কেজি ভাত। গাজর দিল্লি 40 টাকা, করলা 30 টাকা কিলো। আর ওই দেখুন টমেটো, অনেক টমেটো ছিল হাজারিবাগ 40 টাকা কিলো। ব্যাঙ্গালোরও ছিল, ব্যাঙ্গালোর 45। কুমড়ো এবং হঠাৎ লাইনটা চলে যাওয়ায় বোঝা যায়নি। সব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। পটল বিক্রি হলো 32 টাকা কিলো। লাফা 35 টাকা কিলো। লোকাল সিম 45 টাকা কিলো। বেগুন, এটা চালানি বেগুন ছিল, এটা বিক্রি হলো 25 টাকা কিলো। আমার ব্যাগে করলা 30 টাকা কিলো, আর লুজ যারা নেয় 35 টাকা কিলো। দেখুন ব্যাঙ্গালোর টমেটো, এটা বিক্রি হলো 45 টাকা কিলো। দেখুন কুমড়ো, এগুলো 15 টাকা কিলো, ছোটো সাইজ 15 টাকা। আর এটা ছাট ছিল, ওটা 10 টাকা। আর এরই বড় সাইজ 16 টাকা, 17 টাকা। আর বস্তা বিক্রি হয়েছে 16 টাকা, 15 টাকা কিলো। আর এই রিসেন্ট দুদিন ধরে কুমড়োর প্রতি একটা টান নেই আর। যেরকম কুমড়ো প্রতিদিন 10 বস্তা 15 বস্তা বিক্রি হচ্ছিলো, এখন সেটা হচ্ছে না, ডিউ হয়ে যাচ্ছে। যেমন সিম, লোকাল চাষির বেগুন সব, এগুলো আজকের দাম হচ্ছে 35 টাকা কিলো। আজকের মার্কেটের দাম 35, 32
লাস্ট ওইটাই 22 টাকা বলি, 22 টাকা।
বাজার। ওটা ওই যে চালানি বেগুন। আর দেখুন চালানি সিম 40 টাকা, 35 টাকা কিলো। এগুলো বাইরের সিম।
যেমন বাঁধা, বাঁধা তো বললামই। মূলো, মূলো এটা বিক্রি হলো 12 টাকা কিলো। ভালো না, ভালো মূলো ছিল, ভালো মূলো বিক্রি হচ্ছে 16 টাকা 18 টাকা কিলো। পানি ফল 18 টাকা কিলো, 90 টাকা পাল্লা। এবং গাজর, গাজর বিক্রি হলো 40 টাকা কিলো, আর বস্তা 32 টাকা কাটা, পাল্লা পাল্লা যারা নেয় 40 টাকা। লঙ্কা কাঁচা বুলেট রতনপুর 65 টাকা কিলো, গোটা বস্তা 60 টাকা কিলো। আর এটা সরু 35 টাকা 30 টাকা সরুটা। এই ধনে পাতা লোকাল চাষের ধনে পাতা 80 টাকা কিলো। মূলো দেখুন, এই মূলোটা বিক্রি হলো 16 টাকা কিলো। লোকাল বেগুন সাদা 40 টাকা কিলো, কালোটা 35। লাউ 20 টাকা পিস। লোকাল করলা 45 টাকা কিলো। ফুলকপি এগুলো ছোটো সাইজ 10 টাকা পিস, সামনেরটা 12 টাকা পিস। তো আপনারা যারা এরকম পাইকারি দামে মাল বেচতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর কেউ যদি চান যে আমাদের মার্কেট থেকে পাইকারি দামে মাল কিনবো, তারা অবশ্যই আসুন আমাদের মার্কেট ইলামবাজার সবজি মার্কেট। ইলামবাজার হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত, আর আমাদের ডিস্ট্রিক্ট বীরভূম, আর পিন নম্বর 731214। আর আমাদের এই মার্কেট ভোর 4টে থেকে সকাল 9টা 10টা পর্যন্ত পাইকারি দামে সবজি কেনাবেচা করা হয়। তারপরেও খোলা থাকে, সামনের দিকে খুচরো বেচা কেনা করা হয়। সারাটা দিনই খোলা থাকে, মানে প্রত্যেকটা দিনই খোলা থাকে। আপনারা অনেকেই জিজ্ঞেস বলেছেন যে ভিডিওতে বলে দিতে, তাই বলে দিলাম। আর আপনারা আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এরকম প্রতিদিনের যে সবজির আপডেট সেগুলো আপনারা ভিডিওর মাধ্যমেই জানতে পারেন। আর এরকমই আপনারা আমাকে সাপোর্ট করুন, আর এভাবে কমেন্টে জানিয়ে দেবেন যে কোন জিনিসটা করলে কি ভালো হবে, আমি সেগুলো ভিডিওর মাধ্যমেই আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন পেঁয়াজ কলি, এটা আজকে বিক্রি হলো 40 টাকা কিলো। এটাকে আমাদের এখান থেকে পেঁয়াজ শাক বলে, আপনাদের ওদিকে কী বলে আপনারা কমেন্ট করে জানাবেন। মূলো, এই মূলোটা বিক্রি হলো 20 টাকা কিলো। আলু 1250 টাকা বস্তা, এগুলো অতটা ভালো নয়। বেগুন 30 টাকা কিলো, 15 কেজি করে কেরি প্যাকেট। কুমড়ো বস্তার দাম 15 টাকা কিলো এগুলো। আর এগুলো লুজ বিক্রি হয় 17 টাকা 16 টাকা বেচে যারা নেয়। টমেটো হাজারিবাগ 40 টাকা কিলো। ধনেপাতা 60 টাকা কিলো। করলা লোকাল চাষির 45 টাকা কিলো।
দেখুন লোকাল চাষের বেগুন, এটা বিক্রি হলো 38 টাকা কিলো, একদম কানা বাছাই। পালং শাক 30 টাকা কিলো, পনকা 15 টাকা কিলো, পনকা শাক এটা 15 টাকা কিলো।
সাহেব দা বিল বিল।
ভিডিওটা দেখে বুঝতেই পারলেন যে ফুলকপিটা 18 টাকায় দিল না, মানে 20 টাকায় বিক্রি হলো। তাও আমরা চাষিদেরকে একবার জিজ্ঞেস করেছি, কারণ অনেক সময় অনেক চাষি মানে রাগ করে রেগে যায়, আর অনেক চাষি বলে যে বাজার অনুযায়ী বেচে দিতে, কিন্তু কয়েকটা চাষি আছে তাদেরকে জিজ্ঞেস না করে আমরা মাল বেচি না। মানে যে যেমন মানুষ আমাদেরকে সেইভাবে চলতে হয়। আর আমরা মাল বেচার সময় সবাইকে জিজ্ঞেস করি না, মানে যে চাষিরা ওরকম বলে যে আমাকে না জিজ্ঞেস করে মাল বেচবেন না, তাদেরকে একবার জিজ্ঞেস করা হয়। আর এভাবেই আমরা প্রত্যেকটা সবজি মাল বিক্রি করে থাকি পাইকারি দামে। আর দেখুন এগুলো পরে এসেছে লঙ্কা, এটা পরে বিক্রি হলো 30 টাকা কিলো, আর এগুলো 60 টাকা রতনপুর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।